WarriorPlus এফিলিয়েট মার্কেটিং করে কিভাবে টাকা income করা যায়। আপনি যদি WarriorPlus এফিলিয়েট মার্কেটিং করতে চান তাহলে আপনাকে অবশ্যই WarriorPlus এর প্রোডাক্ট প্রমোট করতে হবে। আর WarriorPlus এর প্রোডাক্ট প্রমোট করার জন্য আপনাকে অবশ্যই ট্রাফিক সোর্স বিল্ড আপ করতে হবে। আপনার কাছে যদি ট্রাফিক বা কাস্টমারের সোর্স না থাকে তাহলে কিন্তু আপনি প্রমোশন করতে পারবেন না, আপনি income করতে পারবেন না। আপনি ওয়েবসাইট বিল্ড আপ করে আপনার ট্রাফিক বিল্ড আপ করতে পারেন, আপনি ভিডিও মার্কেটিং করে আপনার ট্রাফিক বিল্ড আপ করতে পারেন, আপনি পেইড মার্কেটিং করে আপনার ট্রাফিক বিল্ড আপ করতে পারেন, বা আপনি কিছু ফ্রি সাইটে কাজ করেও আপনি ট্রাফিক জেনারেট করতে পারবেন। তাদের কাছে আপনি WarriorPlus এর প্রোডাক্ট প্রমোট করতে পারবেন, WarriorPlus থেকে অ্যাফিলিয়েট কমিশন আর্ন করতে পারবেন। তো আজকের এই টিউটোরিয়ালটিতে আমি দেখিয়ে দিব একটা ফ্রি সাইটে আপনি কিভাবে WarriorPlus এর প্রোডাক্ট প্রমোট করবেন, সেখান থেকে আপনি WarriorPlus এর অ্যাফিলিয়েট সেলস জেনারেট করে WarriorPlus থেকে টাকা income করবেন। স্টেপ বাই স্টেপ সবকিছু দেখাবো, কোনো অংশ মিস করবেন না। সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখার পর আপনার কাছে যদি টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, কোনো কোশ্চেন থাকলে নির্দ্বিধায় ভিডিও নিচে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো আপনার WarriorPlus এফিলিয়েট মার্কেটিং করার জন্য আপনার ফার্স্ট কাজ হচ্ছে WarriorPlus এর অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করে নেওয়া। WarriorPlus এর অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়া খুব একটা কঠিন কাজ না। এবং WarriorPlus এর নতুন রুলস, আপনাকে পাঁচ ডলার দিয়ে আপনাকে পাঁচ ডলার দিয়ে WarriorPlus এর অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। ওকে, এরপর আপনি চলে আসেন মানচাই ডট কম। এই মানচাই ডট কমে আসার পর আপনি এখান থেকে WarriorPlus এর যত প্রোডাক্ট পাবলিশড হচ্ছে সেই প্রোডাক্টগুলোর লিস্ট দেখতে পাবেন। তো আজকে আপনি চুজ করবেন যে প্রোডাক্টগুলো অলরেডি পাবলিশড হয়ে গেছে এমন প্রোডাক্ট। তো আপনি একটু নিচে আসেন, এখান থেকে দেখেন যে জাস্ট লঞ্চড, মানে যে প্রোডাক্টগুলো অলরেডি পাবলিশড হয়ে গেছে, এখান থেকে আপনি যে কোনো প্রোডাক্ট কিন্তু চুজ করতে পারেন। তো এখান থেকে আমি যদি দেখেন এখানে যেসব প্রোডাক্টগুলো, এই যে সেন অগুন্ডেলে, এই যদি এনার এই প্রোডাক্টটা দেখেন অরিজিন সুইট, ওকে, এই অরিজিন সুইট এই প্রোডাক্টটা যদি আমি প্রমোট করতে চাই তাহলে দেখেন এই যে প্রোডাক্টটা, আর কোনো প্রোডাক্ট চুজ করার আগে অবশ্যই সেই প্রোডাক্টের ভেন্ডর প্রোফাইলটা আপনি দেখবেন, যে প্রোডাক্টের অথর তার প্রোফাইলটা দেখবেন। দেখেন এই যে গেট অ্যাফিলিয়েট লিঙ্ক, এই অপশনটাতে গেলে আপনি কিন্তু ভেন্ডরের প্রোফাইল দেখতে পাবেন। দেখেন এই যে সেন অগুন্ডেলে এই যে পার্সন প্রোডাক্টটা পাবলিশ করেছেন এবং দেখেন ফাইভ পার্সেন্ট ভেন্ডর, উনি elite vendor, five percent affiliate, elite affiliate. Okay, তো তার যে কোনো প্রোডাক্ট কিন্তু প্রমোট করা যায়, তার মানে তার প্রোডাক্টগুলো বেশি বেশি সেল হয়। দেখেন অলরেডি এই প্রোডাক্টের আড়াইশো প্লাস সেল একদিনে। তো আমি এখন যদি এই প্রোডাক্টটা প্রমোট করতে চাই, দেখেন অলরেডি আমি অ্যাফিলিয়েট লিঙ্ক পেয়েছি এখানে, যে your affiliate link. যদি আপনি অ্যাফিলিয়েট লিঙ্ক না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অ্যাফিলিয়েট রিকোয়েস্ট করবেন। ওকে, তো যাদের অ্যাকাউন্ট ভেরিফাই তারা আনলিমিটেড প্রোডাক্টের অ্যাফিলিয়েট রিকোয়েস্ট পাঠাতে পারবেন এবং অ্যাফিলিয়েট লিঙ্ক পাওয়ার পরে আপনি ঠিক দেখবেন যে your affiliate link, এই লিঙ্কটা আপনি কিন্তু দেখতে পাবেন। তো এখান থেকে এখন চলে আসবেন এই যে ভিউ সেলস পেজ। দেখেন ভিউ সেলস পেজ অপশনটাতে আসলে আপনি এখান থেকে কিন্তু এই প্রোডাক্টটার সেলস পেজ দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টটার সেলস পেজ, এই প্রোডাক্টটা নিয়ে আমি এখন কাজ করব। তো এই আমি যদি এখন একটু গুগল সার্চ করি, এই যে দেখেন অরিজিন সুইট রিভিউ, এটা আমি যদি গুগল সার্চ করি তাহলে দেখেন এখানে কিন্তু বিভিন্ন ব্যক্তিরা কাজ করছেন।
তো এখানে কারোর এখানে দেখেন তিনটা ইউটিউব আছে, এখানে একটা ফ্রি সাইট, একটা পার্সোনাল ওয়েবসাইট, একটা ফ্রি সাইট, একটা এটা ফেসবুক, এটা একটা পার্সোনাল সাইট, এটা ফেসবুক, একটা ফ্রি সাইট। তো এরকম ভাবে আমি একটা ফ্রি সাইট আপনাদের সাথে শেয়ার করবো যেখানে আপনি WarriorPlus-এর যে কোনো প্রোডাক্ট প্রমোট করতে পারবেন, WarriorPlus থেকে অ্যাফিলিয়েট কমিশন আর্ন করতে পারবেন। তো আমি এখন দেখেন এই যে আমি যে প্রোডাক্টটা থেকে আমি এখানে চলে আসি, দেখেন এই যে আর ওয়াই রব ডট কম, এখান থেকে আপনি কিওয়ার্ড রিসার্চ করতে পারবেন। তো আমি যদি এই যে এখানে যদি এই প্রোডাক্টটার রিভিউ লিখে সার্চ করি যে অরিজিন সুইট, ওকে দেখেন অরিজিন সুইট, এটার রিভিউ, এটা হচ্ছে আমার কিওয়ার্ড। আমি যদি একটু সার্চ করি দেখবেন আমাকে এখানে অনেক কিওয়ার্ড সাজেশন দিবে, তার ভিতরে যে কোনোটা আপনি কিন্তু টাইটেলে রেখে আপনার এই প্রোডাক্টের কাজটা করতে পারবেন। দেখেন ওকে, তো এখন আমার রিভিউর জন্য, রিভিউ লেখার জন্য আমি চলে যাব একটা নতুন A I chart art. Okay, chart art, এটা হচ্ছে দেখেন A I writer, A I S E O, S E O friendly করে আপনার রিভিউটা লিখবে। তো এখান থেকে দেখেন এই যে চার্ট আর্ট, এই সাইটটাতে চলে আসেন, দেখেন চার্ট আর্ট, আপনি এখানে আপনার অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। অ্যাকাউন্ট তৈরি করে না নিলেও আপনি এখান থেকে কাজ করতে পারবেন। দেখেন ai রাইটার, এখান থেকে দেখেন আর্টিকেল জেনারেটর, আর্টিকেল জেনারেটর অপশনটাতে আসার পর আপনি এখান থেকে দেখেন টপিক, টপিক দিব আমি, দেখেন এই যে origin suite review, features, pros, cons, price, okay, benefits, final opinion, et cetera. Okay, এবার দেখেন নেক্সট স্টেপ, এখানে দেখেন সবকিছু প্রফেশনাল, থার্ড পারসন, এগুলো আপনার কোনো চেঞ্জের দরকার নেই। দেখেন একটা প্রোডাক্ট রিভিউ রিকমেন্ডেড। এবার আপনি আবার নেক্সট স্টেপে চলে আসেন, অ্যাড your own link. দেখেন এখানে আপনি যে সেলস পেজে যে লিঙ্কটা, এই সেলস পেজ লিঙ্কটা আমি এখানে অ্যাড করব। এখানে দেখেন অলরেডি কিন্তু একটা সার্চ করে দিয়েছে যারা সার্চে আছে। এখান থেকে নেক্সট স্টেপ, ওকে, এবার দেখেন টাইটেল, আপনি এখান থেকে কিন্তু একটা টাইটেল চুজ করবেন, যে টাইটেল যেটাই হোক আপনি একটা টাইটেল কিন্তু এখান থেকে চুজ করতে পারেন। Pros and cons, then an honest review, মনে করেন আমি এটাই, দেন নেক্সট স্টেপ।
দেন এখান থেকে ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন এই জিনিসগুলো থাকবে এখানে। এবার আপনি জেনারেট বাটনে ক্লিক করলে আপনার কন্টেন্টটা কিন্তু জেনারেট হওয়া শুরু করছে। কিন্তু এখন একটা অ্যানাউন্সমেন্ট, যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে এফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে চাচ্ছেন, আমি কোন ওয়েতে কাজ করি, আমি কিভাবে ট্রাফিক বিল্ড আপ করি ওয়েবসাইট দিয়ে, ইউটিউব ভিডিও করে, ফেসবুকে Facebook ad, Google ad, then বিভিন্ন ফ্রি প্যারাসাইটগুলোতে কিভাবে আমি কাজ করে ট্রাফিক বিল্ড আপ করে অ্যামাজন এফিলিয়েট মার্কেটিং করি, সিপিএ মার্কেটিং করি, WarriorPlus মার্কেটিং করি, জেভিজু এফিলিয়েট মার্কেটিং করি, হাই টিকিট প্রোগ্রাম প্রমোট করি, অ্যামাজন কিনলে নিয়ে কাজ করি, সকল কিছু দেখিয়ে আমার এই কোর্সটা। আপনারা আমার এই পেজে ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানে যে দেখবেন যে বাংলা কোর্সে জয়েন করুন আজই। এরপর এসে আপনি এই আট মিনিটের ভিডিওটা দেখেন, সবকিছু আমার কোর্সে বিস্তারিত দেখানো আছে। এখানে আমার কোর্স কেনার পরে কারা কি income করেছেন, কারা কি মন্তব্য করেছেন, কারা কিভাবে কাজ করেন, সবকিছু এখানে আমি দেখিয়েছি। কোর্সে জয়েন করার পর আপনি মেম্বার্স এরিয়াতে ঢুকে কিভাবে সাজানো গোছানোভাবে টিউটোরিয়ালগুলো পাবেন, সবকিছু এখানে দেখানো আছে। তো সবকিছু পড়েন, সবকিছু পড়ে যদি পারফেক্ট মনে হয়, আমার কোর্স মূল্য চার হাজার টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। আপনি বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনি সবকিছু বিস্তারিত পড়তে পারেন। আপনি এই ভিডিওটা দেখতে পারেন, তাহলে আপনি বিস্তারিত জানতে পারবেন, অথবা আপনি বিস্তারিত সবকিছু একটু করে পড়তে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন আমি কিভাবে সাপোর্ট করি, কিভাবে আমি আমার কোর্সের মেম্বারদের সকল মার্কেটিং হেল্পগুলো করি, ট্রাফিক হেল্পগুলো করি, বা যে কোনো ধরনের সুবিধা অসুবিধা ফেস করলে কিভাবে আমি হেল্প করি, সবকিছুই এখানে আমি বলে রেখেছি। এছাড়াও আপনি কি কি শিখতে পারবেন আমার কোর্সে জয়েন করলে, দেখেন সেকশন ওয়ানে বেসিক টিউটোরিয়াল, এরপর দেখেন সেকশন টুতে হচ্ছে WarriorPlus এফিলিয়েট মার্কেটিং, স্পেসিফিকভাবে সবকিছুই দেখবেন। সেকশন থ্রিতে হচ্ছে জেভিজু এফিলিয়েট মার্কেটিং, সেকশন ফোরে হচ্ছে Amazon AliExpress affiliate marketing, section five হচ্ছে Fiverr affiliate marketing, section six হচ্ছে সিপিএ মার্কেটিং, সেকশন সেভেন হচ্ছে ইমেইল মার্কেটিং, সেকশন এইটে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, যত সোশ্যাল মিডিয়া মার্কেটিং আছে, সেকশন নাইনে high ticket affiliate marketing, section টেনে হচ্ছে অ্যামাজন কিনলে এবং অ্যাডস দেওয়া। তো এখন আপনি ভাবতে পারেন এত কিছু আমি কিভাবে করবো, এত কিছু তো আপনার করার দরকার নেই, আমি নিজেও তো করতে পারি না, বাট আমি যে যে জায়গা থেকে income করেছি জীবনে, আমি সেটা দেখিয়েই আমার এই কোর্সটা তৈরি করেছি। তো আপনি সবকিছু আগে দেখবেন, জানবেন, বুঝবেন প্রপারলি, এরপরে আমার সাথে পার্সোনালি কথা বলবেন, দেন আপনি আপনার জায়গার আপনি আপনার জার্নি শুরু করবেন। এটা একটা লং টাইম জার্নি, ওকে? আপনি যদি একবার শিখতে পারেন, স্কিল হতে পারেন, আপনি লং টাইম ধরে অনলাইন থেকে income করতে পারবেন। আপনি কখনো স্ক্যাম কোনো ওয়ে ফলো করে অনলাইন থেকে income করার চেষ্টা করবেন না, পারবেন না, সেটা হবে না সেটা। আর দেখেন আমার কোর্স মেম্বারদের জন্য ফেসবুকের প্রাইভেট গ্রুপ এটা, এখানে যারা যারা আমার কোর্স মেম্বার আছেন, এখানে আমার গ্রুপে অ্যাড হয়ে আছেন, যারা যা income করেন শেয়ার করেন, যারা যা কাজ করেন শেয়ার করেন, যারা যা সুবিধা অসুবিধা ফেস করেন শেয়ার করেন। তো এখানে আপনি জয়েন হতে পারবেন আমার এই কমিউনিটির ভেতরে থেকে। এই যে কমিউনিটির ভেতরে থেকে আপনি কিন্তু আপনার জার্নি শুরু করতে পারবেন, সুবিধা অসুবিধা সাপোর্ট নিয়ে কাজ করতে পারবেন। আশা করি খারাপ হবে না, ওকে? তো যদি আমাকে ট্রাস্টেড মনে হয়, যদি পারফেক্ট মনে হয়, জয়েন করে নেবেন। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সবকিছু পড়বেন, বিস্তারিত দেখবেন, পারফেক্ট মনে হলে আজই জয়েন করে নেবেন।
আর আমার সাথে পার্সোনালি যোগাযোগের জন্য আমার ফেসবুকের পেজ এটা, এখানে আপনি লাইক করে রাখতে পারেন, এখানে মেসেজ করেও আপনি আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য একটা ফেসবুকের পাবলিক গ্রুপ, এখানে আপনি ওপেনলি যে কোনো কোশ্চেন করতে পারবেন, যে কোনো প্রশ্ন করতে পারবেন, আমি কিন্তু সেটার সলিউশন দিয়ে থাকি। দেখেন বিভিন্ন জন বিভিন্ন পোস্ট এখানে কিন্তু করে থাকেন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। ওকে, তাহলে আমি চলে আসি চ্যাট। দেখেন আমার কিন্তু অলরেডি একটা সুন্দর রিভিউ কিন্তু এখানে তৈরি করে দিয়েছে। ওকে, এখন যে ট্রাফিক সাইটটা সেটা হচ্ছে dev dot two, dev dot two এই যে সাইটটা, এটা একটা সোশ্যাল প্ল্যাটফর্ম। এখানে আপনি যদি রেগুলারলি কাজ করতে পারেন, এই সাইটটাই আপনার সার্চে ঢুকবে। আপনি দেখবেন অনেক WarriorPlus যে কিছু প্রোডাক্টের সার্চে কিন্তু এই যে ডেভ ডট টু এই সাইটটা আসে, এবং একই সাথে এই সাইটের একটা পার্সোনাল ট্রাফিক আছে, যেটা যদি আমি চেক করি, দেখেন এটা যদি আমি চেক করি এখান থেকে, দেখেন ওই যে সিমিলার ওয়েবে যদি আমি যে চেক করি তাহলে দেখেন এখান থেকে ইউনাইটেড স্টেটসের ষোলো পার্সেন্ট পিপুল, ইন্ডিয়ার পনেরো, ইউনাইটেড কিংডম ফোর, মানে অল ওয়াইড একটা ট্রাফিকের সোর্স কিন্তু আপনি এখান থেকে পাবেন যদি রেগুলারলি কাজ করতে পারেন। তাহলে ফার্স্ট কাজ হচ্ছে আপনার এখানে অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। এরপরে দেখেন এই যে ক্রিয়েট পোস্ট, এই ক্রিয়েট পোস্ট অপশনটাতে আসেন, এখান থেকে আপনি আপনার পোস্ট লেখা শুরু করবেন। ফার্স্ট হচ্ছে A I a cover, okay, a cover image. তাহলে যদি কাভার ইমেজটা যদি আমি এখান থেকে যদি ধরুন আমি এই ইমেজটা ডাউনলোড করে নিলাম, ওকে, ইমেজটা ডাউনলোড করলাম, তাহলে কাভার ইমেজটা আমি এখান থেকে কিন্তু অ্যাড করতে পারবো এখন। এরপরে দেখেন পোস্ট টাইটেল, তাহলে আমি রিভিউটার এখানে চলে আসি, এখান থেকে আমি পোস্ট টাইটেলটা জায়গায় টাইটেল দিব। আপনি টাইটেলটা চাইলে কিন্তু নিজের মতো করেও দিতে পারেন। ওকে, আপনি যদি চান এখান থেকে কিন্তু টাইটেলটা নিজের মতো করেও দিতে পারবেন, যে one review, honest review, hundred percent real. Okay, আপনি কিন্তু আপনার মতো দিতে পারেন। এবারে দেখেন ট্যাগ ইউজ করতে পারবেন আপনি, যে অরিজিনাল সুইট, চারটা ট্যাগ ইউজ করতে হবে, সুইট রিভিউ, ওকে, এরপরে দেখেন এই যে আর্টিকেলটা, গোটা আর্টিকেলটাই কিন্তু আপনি এখান থেকে কপি পেস্ট করে দিতে পারেন। তো যারা একদম নতুন আছেন, ওয়েবসাইট নাই, নতুন কাজ শুরু করতেছেন, তারা কিন্তু এই সিস্টেমটা ফলো করতে পারেন। আপনার যদি পার্সোনালি ওয়েবসাইট থেকে থাকে তাহলে আপনার ওয়েবসাইট নিয়ে কাজ করবেন, সেটা সব থেকে বেস্ট। আপনি যদি ভিডিও মার্কেটিং করতে পারেন তাহলে ভিডিও মার্কেটিং করবেন, সেটাও বেস্ট। বা আপনার যদি স্কিল নলেজ যদি ভালো থেকে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু পেইড মার্কেটিংও করতে পারেন। এখন যদি আমি এখন এই যে অ্যাফিলিয়েট লিঙ্কটা অ্যাড করব, যে ভিজিট অফিসিয়াল ওয়েবসাইট, ওকে, এখন দেখেন এই যে অ্যাফিলিয়েট লিঙ্কটা কপি করবেন, কপি লিঙ্ক অ্যাড্রেস, অ্যাফিলিয়েট লিঙ্কটা কপি করবেন, এখানে কিন্তু আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা অ্যাড করে দিবেন। ওকে, আমি দেখাই যে আপনি কিভাবে আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা অ্যাড করবেন। দেখেন এই যে লিঙ্ক ইউআরএল এর জায়গায় আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা দিয়ে দিবেন এখানে। তো একই রকম ভাবে আপনি যদি আরো চান আরো দুই এক জায়গায় কিন্তু অ্যাড করে দিতে পারবেন। ওকে, এবার যদি আপনি একটু প্রিভিউ দেখেন, দেখেন অফিসিয়াল ওয়েবসাইট, এখানে অ্যাফিলিয়েট লিঙ্ক, বা আপনার যদি ওয়েবসাইট থেকে ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিবেন, দেন আপনি যে পাবলিশ বাটনে ক্লিক করলে আপনার পোস্ট কিন্তু পাবলিশড হয়ে যাচ্ছে। ডান। তো এইভাবে আপনার কাজ হচ্ছে WarriorPlus আন্ডারে যত প্রোডাক্ট আছে আপনি যে কয়টা প্রোডাক্টের কাজ করতে পারবেন, এই যে মানসাই দেখে দেখে আপনি প্রতিদিন কাজ করবেন। যে প্রোডাক্টটা অলরেডি পাবলিশড হয়ে গেছে এমন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। তো এই হচ্ছে গোটা টিউটোরিয়ালটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলে যারা ফার্স্ট টাইমের জন্য ভিজিট করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে এফিলিয়েট মার্কেটিং, সিপিও মার্কেটিং শিখতে যাচ্ছেন, মান্থলি এক দুই হাজার ডলার করে income করতে যাচ্ছেন, তারা আমার bangla কোর্সটা চেক করে দেখতে পারেন, আশা করি খারাপ হবে না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।